ফান্দে পড়িয়া বাঘা কান্দে রে। অবশেষে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পেরও সেই অবস্থাই হয়েছে। শুধু তাই নয়, এই ডোনাল্ড ট্রাম্প এতদিন হম্বিতম্বি করে আসছিল, তারা উল্লেখ করছিল যে ইরানকে শুধু পরাজিতই করবে না, ইরানের পারমাণবিক কর্মসূচি সম্পূর্ণভাবে ধ্বংস করবে, ইরানের শাসন ব্যবস্থার পতন ঘটাবে, এমনকি ইরানের হাতে থাকা যে ক্ষেপণাস্ত্র, সেই ক্ষেপণাস্ত্রের মজুতও সম্পূর্ণভাবে ধ্বংস করবে। এই কথাগুলো বলার মাধ্যমে ইরানকে ব্যাকফুটে ঠেলে দেওয়া, ইরানকে দুর্বল করার চেষ্টা করছিল। শুধু তাই নয়, ইতিমধ্যে বারো দিনের এই যুদ্ধ সরাসরি মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের সম্মিলিত যে বাহিনী, তারা এই যুদ্ধের মাধ্যমে ইরানকে এই তিনটি পদক্ষেপ থেকে বিরত রাখতে চেয়েছিল। কিন্তু তারা কি সর্বশেষ সফল হতে পেরেছে? তারা সফল হতে পারেনি। সফল হওয়া তো দূরে থাক, তারা সামান্য পরিমাণেও ইরানকে বিচলিত করতে পারেনি। অথচ তারা কিন্তু বড় বড় কথা বলে এই যুদ্ধে নেমেছিল। ইরানকে এখন পর্যন্ত একটা কর্মসূচি থেকেও বিরত রাখতে পারেনি। তাদের হাতে ঠিকই পারমাণবিক কর্মসূচি রয়েছে, তাদের ক্ষেপণাস্ত্র রয়েছে, ইরানের শাসন ব্যবস্থা বহাল তবিয়তে রয়েছে। তাহলে এই হামলা করার পেছনে যে উদ্দেশ্য ছিল, সেই উদ্দেশ্য তো সম্পূর্ণভাবে ব্যর্থ হলো। এখন আবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, উনি কিন্তু যখন যুদ্ধবিরতি কার্যকর হয়েছিল ওই সময় উনি উল্লেখ করেছিলেন যে শুধুমাত্র ইসরায়েল এবং ইরান তারা চাচ্ছিল যুদ্ধবিরতি করার জন্য, এবং আমি মধ্যস্থতা করার মাধ্যমে দুইটা দুষ্ট বালকের যে যুদ্ধ, সেই দুইটা দুষ্ট বালকের যুদ্ধের আমি পরিসমাপ্তি ঘটিয়েছি, আমি সেখানে পিতার ভূমিকা পালন করেছি। কিন্তু আসলে কি এটা বাস্তব? এটা বাস্তব নয়। নেদারল্যান্ডের হেগে অনুষ্ঠিত ন্যাটোর যে সম্মেলন, সেখানে এক সাংবাদিক প্রশ্ন করলে তিনি উল্লেখ করেন ইরান সাহসিকতার সঙ্গে লড়াই করেছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেন, ইরানের উপরে যে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছিল সেই নিষেধাজ্ঞা তুলে নেওয়ার পরিকল্পনা ওয়াশিংটনের কাছে আছে এবং ইরান মাত্রই একটি যুদ্ধ ছিল, তারা সাহসিকতার সঙ্গে সে যুদ্ধে লড়াই করেছে। যদি তারা তেল বিক্রি করতে চায় তারা তেল বিক্রি করতে পারবে, চীন চাইলে ইরানের কাছ থেকে তেল কিনতে পারবে। তিনি বলেন দেশটির আবার ঠিক হওয়ার প্রয়োজন এবং এক্ষেত্রে তাদের অর্থের প্রয়োজন রয়েছে। অথচ ইরানের উপরে কিন্তু সর্বাত্মক একটা অবরোধ ছিল। যখন এই যুদ্ধে মার্কিন প্রেসিডেন্ট এবং ইসরায়েল তারা পরাজিত হলো, ঠিক তখনই তারা সুরও পাল্টালো। অবরোধ তো উঠিয়ে নেওয়া হচ্ছেই, পাশাপাশি তারা যে কোনো রাষ্ট্রের সাথে এখন অবাধে বাণিজ্য করতে পারবে। ইরান এই মুহূর্তে তাদের যে অর্থনৈতিকভাবে ঘুরে দাঁড়ানোর প্রয়োজন, এটার প্রয়োজনীয়তা থেকেই কিন্তু তারা সর্বপ্রথম চীন সফরে গেছে ইরানের পররাষ্ট্রমন্ত্রী, এবং তিনি চীনের সাথে একটা দ্বিপাক্ষিক চুক্তি করবেন। সে তো তাই নয়, এর বড় ধরনের সেখানে কিছু প্রতিরক্ষামূলক চুক্তি স্বাক্ষরিত হবে। এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি জানে যে ইরানকে কোনোভাবেই দমাতে পারবে না, ইরান কি করবে কি করবে না সেটা ইরানের নিজস্ব বিষয়। আর মার্কিন প্রেসিডেন্ট যতই বা মার্কিনীরা যতই অবরোধ প্রদান করুক না কেন, ইরানের তাতে কিছু যায় আসে না, যেহেতু চীন তাদের পাশে রয়েছে, রাশিয়া তাদের পাশে রয়েছে। আর এই মুহূর্তে ইরান তাদের তেল বিক্রি করার জন্য মার্কিন প্রেসিডেন্ট বা মার্কিন যুক্তরাষ্ট্র কোনো অনুমতি দিক বা না দিক, তারা ইতোমধ্যেই চীনে ছুটে গেছে এবং চীনের সাথে একটা চুক্তি স্বাক্ষরের বিষয়ে তারা ইতোমধ্যে অগ্রসর হয়েছে। ঠিক তখনই এই ডোনাল্ড ট্রাম্প, ওই যে কথায় আসে না যে ডোনাল্ড ট্রাম্প সবসময় সুযোগের অপেক্ষায় থাকে, এমন একটা কথা বলবে বা উনি যখন না পারবে তখন এমন একটা কথা বলবে যেন মনে করা হয় যে এই বিষয়টা সমাধান হয়তো ডোনাল্ড ট্রাম্পই করেছে। আবারও তিনি তাই করছেন যে ইরানে চীনের সাথে যদি বাণিজ্য করতে চায় তারা করতে পারে, তারা যদি তেল বিক্রি করতে চায় করতে পারবে। ট্রাম্প ট্রাম্পকে জিজ্ঞাসা করা হয়েছিল যে ইউরেনিয়ামের যে পরমাণু কর্মসূচির উপর বিশেষ করে ফোর্দো পারমাণবিক স্থাপনাতে হামলা করা হয়েছিল, এর কারণে ইরানের হাতে যে পরমাণু বা যে ইউরেনিয়ামগুলো ছিল সেগুলোকে তারা সরিয়ে ফেলতে পেরেছে কিনা। তখন ট্রাম্প বলে এগুলো সরানোর সময় ইরানের হাতে ছিল না, এগুলো খুবই ভারী, সরানো খুবই কঠিন। অর্থাৎ ট্রাম্প মূলত উল্লেখ করেছে যে ইরানের হাতে থাকা যে ইউরেনিয়াম, সেই ইউরেনিয়ামগুলো তারা সম্পূর্ণভাবে ধ্বংস করতে পেরেছে। আসলে বাস্তবতা কিন্তু ভিন্ন। ইতিমধ্যে ইরানের পক্ষ থেকে জানানো হয়েছে যে তারা পরমাণু কর্মসূচি থেকে বিরত থাকবে না এবং কোনো শক্তির কাছে তারা মাথা নত করবে না। আয়াতুল্লাহ খামেনি জোরালোভাবে উল্লেখ করেছে যে তাদের যে পরমাণু বিজ্ঞানীগুলো নিহত হয়েছে তাদের রক্তের প্রতিশোধ নেওয়া হবে। শুধু তাই নয়, যদি তারা পরমাণু কর্মসূচি থেকে ফিরে আসে তাহলে তাদের সাথে তাদের রক্তের সাথে বিশ্বাসঘাতকতা করা হবে, যেটা ইরানের জনগণ কখনো করবে না। তবে এই মুহূর্তে ইরানের কাছে পাত্তা না পেয়ে বা পরাজিত হয়ে কিন্তু ডোনাল্ড ট্রাম্প তার সুর পাল্টালো এবং তিনি উল্লেখও করলেন যে ইরানিরা সাহসের সাথে লড়াই করেছে। সকলে ভালো থাকুন। Thanks for.